আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে আসলাম নতুন আরও একটি ফুড রিভিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা এখনও আমার Facebook page Food of Daily Bangladeshi পেজটা ফলো করেননি, ফলো করে পাশে থাকুন এইরকম মজার মজার ভিডিও পেতে। তো চলুন আর কথা না বলে শুরু করা যাক। এখানে আমি বাদামের শরবত নিয়েছি কাজু কিশমিশ দিয়ে, আর দুইটা কেক নিয়েছি, একটা ব্ল্যাক ফরেস্ট, একটা হোয়াইট ফরেস্ট। তো খাওয়ার পরে আপনাদের আমি রিভিউ দিচ্ছি যে দুইটা কেকের কেমন টেস্ট। তো প্রথমে আমি ট্রাই করব হোয়াইট ফরেস্ট। তো এটাও খাওয়ার পরে আমি হোয়াইট ফরেস্টের রিভিউ দিচ্ছি। তো দেখি, বিসমিল্লাহ বলে মুখে দিলাম। ও মাই গড, কেকটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম হারিয়ে গেল। এই রকম ডেলিসিয়াস কেক এর আগে আমি কখনো খাইনি। এক কথায় ওয়াও, যে কেকের কোনো তুলনা হয় না। তারপর আমি ট্রাই করব ব্ল্যাক ফরেস্ট। তো এটাও খাওয়ার পর আমি রিভিউ দিব। তো ব্ল্যাক ফরেস্ট আমি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ব্ল্যাক ফরেস্ট আমি মুখে দিয়ে দিলাম। একই কেক, দুইটা কেক একই রকম, মুখে দেওয়া মাত্রই হারিয়ে যাচ্ছে। এত সফট, এত নরম, একদম নরম তুলতুলে কেক, মুখে দেওয়া মাত্রই হারিয়ে যাচ্ছে। তো এইরকম কেক আপনারা জীবনে একবার হলেও কিন্তু ট্রাই করবেন, মনটা একেবারে ভরে গেল। তো আমি একেবারে শেষে যে আইটেমটা ট্রাই করব, বাদামের শরবত, কাজু কিশমিশ দিয়ে বাদামের শরবত। তো আমি এখন বাদামের শরবত ট্রাই করব। তো বাদামের শরবতটা মুখে দেওয়া মাত্রই একেবারে মন কলিজা আত্মা সব ঠান্ডা হয়ে গেল। তো এইরকম শরবত, কাজু কিশমিশের যে একটা র ফ্লেভার, কাজু কিশমিশের একটা র ফ্লেভার একেবারে মানে মুখে লেগে থাকে।